এনবিআর থেকে সম্প্রতি আইটিপি ইনকাম ট্যাক্স প্রাকটিশনার বা কর আইনজীবী যে সার্কুলার হয়েছে তার এক্সাম হয়তো খুব শীঘ্রই হয়ে যাবে। তো এই এক্সামের প্রিপারেশন নেওয়ার জন্য আমরা Analyst Skill থেকে স্পেশাল ট্রেনিং প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছি, যেখানে আমরা পনেরোটি লাইভ ক্লাস নিব এবং দুটি রেকর্ডেড ক্লাস থাকবে। রাফলি তিরিশ থেকে পঁয়ত্রিশ ঘন্টার একটি কোর্স হবে, যেখানে আমরা ইন ডিটেইলে আইটিপি এক্সামের জন্য যা যা পড়া দরকার, থিওরি থেকে শুরু করে কনসেপচুয়াল ব্যাকগ্রাউন্ড ডেভেলপ এবং ম্যাথ প্র্যাকটিস করা, বাংলা, ইংলিশ, হিসাব বিজ্ঞান সকল কিছু ইন ডিটেলে কভার করব। আজকের ভিডিওতে আমরা আমাদের যে আইটিপির সিলেবাস এবং আমরা এই সিলেবাস থেকে কোন কোন বিষয়গুলো কভার করব, আমাদের মডিউল কি, এই জিনিসগুলো নিয়ে আজকে আমরা ডিসকাস করব। তাহলে চলুন আমরা স্ক্রিনে চলে যাই। তো ভিউয়ার্স, আশা করি আমরা সবাই আমাদের স্ক্রিন দেখতে পাচ্ছি। Income tax practitioner I T P exam prep syllabus, আমরা সিলেবাসে কি কি জিনিস কভার করব আজকের ভিডিওতে আমরা এই জিনিসগুলো নিয়ে ডিসকাস করছি। তো আমাদের প্রথম ক্লাস ওয়ান, এখানে আমরা ইনকাম ট্যাক্সের বেসিক নিয়ে আলোচনা করব, যেখানে থাকবে ডিরেক্ট ট্যাক্স, ইনডিরেক্ট ট্যাক্স কি, ট্যাক্সের স্ট্রাকচার, আয়কর সম্পর্কিত কি কি আইন আছে, বিধিমালা রয়েছে, এগুলো নিয়ে, ফাইন্যান্স অ্যাক্ট কি, এটা কেন করা হয়, এখানে কি কি জিনিস আছে, দেন আয়কর আইন দুই হাজার তেইশের গুরুত্বপূর্ণ সংজ্ঞাসমূহ যেগুলো এক্সামে প্রায়ই চলে আসে, দেন ব্যক্তির আয়কর হার, ন্যূনতম কর, কোম্পানির আয়কর, সারচার্জ, প্রুফ অফ সাবমিশন কি, spot assessment, universal self assessment কি, এগুলো নিয়ে আমরা আলোচনা করবো, যেগুলো আমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এবং শর্ট কোশ্চেন টিকা বোথ ক্ষেত্রেই চলে আসে। দেন সেকেন্ড পার্টে আমরা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে পার্টটা, ইনকাম ফ্রম স্যালারি, চাকরি হতে আয়, অর্থাৎ একজন চাকরিজীবীর ইনকাম ট্যাক্স ক্যালকুলেশনটা কিভাবে আমরা করব সেই জিনিসগুলো আমরা দেখব। এখানে আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী বেতন সংজ্ঞা, বেতনের ভিতরে কি কি পড়বে, পারকুইজিট কি, প্রভিডেন্ট ফান্ড এবং ডাব্লিউপিপিএফ এর কাজ কিভাবে করব, চাকরি হতে আয় হতে আয়কর কিভাবে নির্ধারণ করব এবং ব্যক্তির চাকরির আয় হতে আয় ক্যালকুলেশনটা কিভাবে করব, এটা আমরা দেখব আমাদের এই ক্লাসে। এবং এখানে আমরা কিছু প্র্যাকটিক্যাল কোশ্চেনের প্র্যাকটিস করব। দেন ক্লাস থ্রিতে আমরা অ্যাকাউন্টিং এর বেসিক নিয়ে কাজ করব। এখানে আমরা ইনকাম ট্যাক্সের সাথে অ্যাকাউন্টিং যে টপিকটা প্যারালাল রেখেছি, কারণ আপনি যদি একদম লাস্টে গিয়ে অ্যাকাউন্টিংটা ধরেন সেক্ষেত্রে কিন্তু যারা নন অ্যাকাউন্টিং ব্যাকগ্রাউন্ডের তারা কিন্তু প্রবলেম ফেস করতে পারে। সেই জন্য আমরা প্যারালালি যদি ট্যাক্স অ্যান্ড অ্যাকাউন্টিং কন্টিনিউ করি সেক্ষেত্রে কিন্তু পরীক্ষার অনেক আগেই আপনার দুটো বিষয়ে একটা এক্সপার্টিস চলে আসবে এবং আপনি একটা ভালো রেজাল্ট করার দ্বার প্রান্তে চলে যেতে পারবেন। তো অ্যাকাউন্টিং এর বেসিক আমরা basic accounting concept, journal entry কীভাবে দিব, অ্যাডজাস্টিং এন্ট্রি কীভাবে দিব এবং ফিক্স অ্যাসেটের বেসিক কাজগুলো আমরা শিখবো, কীভাবে ডেপ্রিসিয়েশন ক্যালকুলেট করব, এই রিলেটেড জিনিসগুলো, ঠিক আছে। দেন ক্লাস ফোরে আমরা income from rent and agriculture নিয়ে কাজ করবো। That means কারো যদি বাড়ি ভাড়া থেকে ইনকাম আসে বা এগ্রিকালচার বিজনেস থাকে, কৃষি কৃষক হয় বা কৃষি বিজনেস থাকে, সেখান থেকে তার যে আয় হবে সেগুলোকে ইনকাম ট্যাক্সে কিভাবে ক্যালকুলেট করতে হবে, আয় নির্ধারণ করতে হবে এবং ট্যাক্সের ক্যালকুলেশন করতে হবে, এই জিনিসগুলো আমরা এই জায়গায় পুরোপুরিভাবে শিখব।
অর্থাৎ ভাড়া হতে আয় নির্ধারণের নিয়ম, ভাড়া হতে যেই খরচগুলো বাদ দিতে পারবো, দেন সেটার প্র্যাকটিক্যাল উদাহরণ, কৃষি আয় হতে বিবেচ্য হবে কোন খাতগুলো, কৃষি আয় হিসেবে বিবেচ্য হবে না এমন খাত আছে কোনগুলো, এই টোটাল জিনিসগুলো আমরা দেখবো এবং এগুলোর প্র্যাকটিক্যাল উদাহরণ দেখবো। যেভাবে পরীক্ষায় কোশ্চেন আসে সেই ওয়েতে আমরা আস্তে আস্তে করে আগাবো। ক্লাস ফাইভে আমরা আবার অ্যাকাউন্টিংয়ের যে ইম্পর্টেন্ট পার্ট, টেন বা ফিফটিন মার্কসের কোশ্চেন আসে এখান থেকে ট্রায়াল ব্যালেন্স এবং ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট তৈরি করা, এটা আমরা দেখব। এখানে ট্রায়াল ব্যালেন্স তৈরি করা, then trading account, that means ক্রয় বিক্রয় হিসাব, profit loss statement, income statement, balance sheet প্রস্তুত আমরা কীভাবে করবো সেটা দেখব। ওনার্স ইকুইটি যদিও পরীক্ষা আসে না, আমরা একটা বেসিক আইডিয়া রাখবো। দেন আমরা এমসিকিউ শর্ট কোশ্চেন প্র্যাকটিস করব এবং অ্যাকাউন্টিংয়ের ডিফারেন্ট টাইপসের ম্যাথস আমরা এখানে প্র্যাকটিস করব। ক্লাস সিক্সে আমরা income from business, capital gain এবং আদার সোর্সেস নিয়ে কাজ করব। তো আগেই বলে রাখি, আইটিপি এক্সামে কিন্তু কর্পোরেট ট্যাক্স ক্যালকুলেশনে ডিরেক্ট ম্যাথ ওভাবে করে আসে না, কিন্তু পূর্বে আসেনি বলেই এখন আসবে না ব্যাপারটা এরকম নয়, চলে আসতে পারে। যেহেতু এখন পাস মার্ক হচ্ছে ফিফটি, সো কোশ্চেন ডিফিকাল্ট করার জন্য বা হয়তো যদি মনে করে যে আমরা এবার কম পাস করাবো, সেক্ষেত্রে কিন্তু কোশ্চেনটা ডিফিকাল্ট করলে কোম্পানি ট্যাক্সের ক্যালকুলেশন চলে আসতে পারে। তো সেই জন্য আমরা এই কোম্পানি ট্যাক্সের যে ক্যালকুলেশন সেটাকে কিন্তু আমরা পুরো একটা ক্লাসে ভাগ করে রেখেছি। ইনকাম ফ্রম বিজনেস, এখানে আমরা পুরো ক্লাসটা ইনকাম ফ্রম বিজনেস নিয়ে আলোচনা করব এবং এই রিলেটেড যে প্র্যাকটিক্যাল ম্যাথস আছে সেগুলো আমরা সলভ করব। দেন এর পরের সেকশনে আমরা ফাইন্যান্সিয়াল অ্যাসেট, ক্যাপিটাল গেইন এগুলো নিয়ে আমরা ফোকাস দিব। তো ক্যাপিটাল গেইনে মূলধনী আয় ধারা যেগুলো আছে সেগুলো করব আমরা, সেখান থেকে আমরা কোশ্চেন প্র্যাকটিস করব। দেন আমরা যদি নিচে নামি, সরি উপরে আমরা দেখি ফাইন্যান্সিয়াল অ্যাসেট হতে আয় কীভাবে ক্যালকুলেট করব, ট্যাক্স ফ্রি সিকিউরিটিজ আমার কি কি আছে, দেন গুরুত্বপূর্ণ সংজ্ঞা, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেন আমরা অন্যান্য আয় সমূহ যেগুলো আছে সেগুলো থেকে ট্যাক্সটা কীভাবে ক্যালকুলেট হবে সেটা নিয়ে কথা বলবো। ক্লাস এইটে আমরা এই যে আমি আমার যে ট্যাক্স রিটার্ন সাবমিট করবো, এই জন্য আমাকে যে ডকুমেন্টেশন মেনটেন করতে হবে, আমি কি কি হিসাব রাখবো ব্যক্তি হিসেবে বা কোম্পানি হিসেবে, সেই জিনিসগুলো আমরা এখানে শিখবো। তার সাথে সাথে এক্সেমশন, ট্যাক্সের রিবেট কীভাবে নিব, দেন ট্যাক্স হলিডে কীভাবে কাজ করে বা জিনিসটা কি সেটা নিয়ে আলোচনা করবো আমরা এই এই ক্লাসে। সো আমরা হিসাব রক্ষণ পদ্ধতি, কোম্পানির কর্তৃক নিরীক্ষাকৃত আর্থিক প্রতিবেদন দাখিল কীভাবে করবে, যদি হিসাব ভুল থাকে, অসম্পূর্ণ থাকে তাহলে কি হবে, আমরা যে একটা ব্যক্তির বা কোম্পানির ট্যাক্স ক্যালকুলেট করবো সেখান থেকে তার কর অব্যাহতি কত হবে, সে ইনভেস্ট করলে সেই ইনভেস্টের উপর রিবেট কতটুকু পাবে। ধরেন আপনি জীবন বিমাতে কিছু টাকা ইনভেস্ট করলেন, শেয়ার মার্কেটে ইনভেস্ট করলেন, আপনি একটা ডিপিএস খুললেন, আপনি বিভিন্ন জায়গায় ইনভেস্ট করলেন, এই ইনভেস্টের এগেনস্টে আপনি কি কোনো রিবেট পাবেন? আপনার টোটাল ট্যাক্স থেকে কি এই এই যে ইনভেস্ট করলেন তার এগেনস্টে কিছু টাকা আপনার টোটাল ট্যাক্স লায়াবিলিটি থেকে আপনি বাদ দিতে পারবেন?
বাদ দিতে পারলে সেটা কত টাকা, সেটা ক্যালকুলেশনটা কিভাবে হবে, কোন কোন খাতে ইনভেস্ট করলে বা খরচ করলে সেটা ইনভেস্টমেন্ট হিসেবে কাউন্ট হবে এবং তার এগেনস্ট একটা পোর্শন আপনি আপনার ট্যাক্স থেকে কমাতে পারবেন, এই জিনিসগুলো আমরা এখানে আলোচনা করব। দেন ট্যাক্স হলিডে বা কর অবকাশ কীর্তি নিয়ে কথা বলবো, আর ট্যাক্স হলিডে নিয়ে আমরা বিস্তারিত এই সেকশনে আলোচনা করব। দেন আসছে ক্লাস নাইন টিডিএস রুল, যেখান থেকে প্রশ্ন আসতে পারে আট থেকে দশ নম্বরের। টিডিএস মানে হচ্ছে হলো আপনি যখন সাপ্লায়ারকে কোনো বিলের এগেনস্টে পেমেন্ট করবেন তখন এনবিআর রুল অনুযায়ী আপনাকে সাপ্লায়ারের পেমেন্ট থেকে একটা অ্যামাউন্ট কেটে রাখতে হবে, যেটা হচ্ছে সাপ্লায়ারের ট্যাক্স। আপনি কেটে রাখবেন, আপনি সাপ্লায়ারের হয়ে গভর্নমেন্টের ট্রেজারিতে জমা দিবেন। তো কোন পেমেন্টের জন্য, কোন খাতে খরচের জন্য কত টাকা বিল থেকে কাটবেন, এই জিনিসগুলো টিডিএস এ বলা হচ্ছে। That means উৎসে কর কর্তন। উৎসটা কি? আপনার সাপ্লায়ার আপনার কাছে প্রোডাক্ট বিক্রি করলো, আপনি প্রোডাক্টটা কিনে নিলেন, যখন আপনি পেমেন্টটা করবেন, আপনি যখন পেমেন্ট করবেন তখনই তো হচ্ছে সাপ্লায়ারের ইনকাম। আপনি যখন সাপ্লায়ারকে পেমেন্ট করবেন, সাপ্লায়ার টাকাটা রিসিভ করবে, তাহলে তার ইনকাম হচ্ছে। তা সাপ্লায়ারের ইনকাম যেই উৎসে জেনারেট হচ্ছে, যেই যে উৎসে ইনকামটা হচ্ছে, সেই উৎসতেই পেমেন্ট করার সময়ই আপনি সাপ্লায়ারের ওই ট্যাক্সটা কেটে সরকারকে জমা দিয়ে দিবেন। এটা হচ্ছে উৎসে কর কর্তন। তো এটা নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব, নিবাসী অনিবাসী কিভাবে করে কর্তন করতে হবে, কিভাবে করে জমা দিতে হবে, জমা না দিলে শাস্তি জরিমানা কি আছে, এগুলো আমরা আলোচনা করব। দেন ক্লাস টেনে আমরা আলোচনা করব অ্যাডভান্স ট্যাক্স, মিনিমাম ট্যাক্স এবং উইথহোল্ডিং ট্যাক্স রিটার্ন নিয়ে। অ্যাডভান্স ট্যাক্স কি, কিভাবে ক্যালকুলেট করতে হয়, বছরে চারবার কোন কোন সময় দিতে হয়, এখানে একটা রুল আছে সেভেন্টি ফাইভ পার্সেন্টের কম বেশি, সেটা আমরা জানবো। দেন আমরা মিনিমাম ট্যাক্স, যেটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, ধারা একশো তেষট্টি, এটা আমরা জানবো। দেন উইথহোল্ডিং ট্যাক্স যে রিটার্নটা দিতে হয় প্রতি মাসে, বারো বারো মাসে বারোটা রিটার্ন, এটা নিয়ে আমরা দেখবো, এটার ফর্মে কি কি আছে, কখন দিতে হয়, রিটার্ন যদি আমরা এই উইথহোল্ডিং রিটার্ন যদি আমরা না দাখিল করি তাহলে জরিমানা বা শাস্তি কি, এগুলো নিয়ে আলোচনা করব। ক্লাস ইলেভেনে আমরা আবার চলে আসবো অ্যাকাউন্টিংয়ে। এই যে আমরা অ্যাকাউন্টিংয়ের basic trial balance, balance sheet, income statement শিখলাম, সেটার পুরোপুরি ব্যবহারিক প্রয়োগ, প্র্যাকটিক্যাল প্রয়োগ আমরা এই আড়াই ঘন্টা ক্লাসে প্রায় পাঁচ থেকে সাতটা ম্যাথ প্র্যাকটিস করবো এবং আপনাদেরকে আরও পাঁচ সাতটা ম্যাথ দিয়ে দিব, যাতে পরীক্ষায় এই রিলেটেড ম্যাথ আসলে আপনারা পনেরো বা বিশ নাম্বারের মধ্যে ফুল নাম্বারই আপনারা পেয়ে যান। দেন ক্লাস টুয়েলভে আমরা ইনকাম ট্যাক্স ক্যালকুলেশনে কাজ করবো। এই যে আমরা ট্যাক্সের বিভিন্ন ক্যালকুলেশন শিখলাম, ব্যক্তির চাকরি হতে আয়, কৃষিখাত হতে আয়, ভাড়া হতে, ব্যবসা হতে আয়, ফাইন্যান্সিয়াল অ্যাসেট হতে হয়, এই জিনিসগুলো নিয়ে আমরা কিভাবে আয়কর রিটার্ন প্রস্তুত করব, অর্থাৎ একটা ব্যক্তি বিভিন্ন সোর্স থেকে ইনকাম যোগ হয়ে তার টোটাল ট্যাক্স লায়াবিলিটি কত, তার রিবেট অ্যাডজাস্ট করার পর তাকে নেট কত টাকা ট্যাক্স পে করতে হবে, এই জিনিসগুলো আমরা ক্যালকুলেট করব। এর সাথে সাথে set off loss, that means পূর্ববর্তী পিরিয়ডে যদি কোনো লস থাকে কোনো কোম্পানির বিজনেস থেকে, সেটাকে আমরা নেক্সট ইয়ারে ট্যাক্সের সাথে অ্যাডজাস্ট করতে পারবো কিনা, সেই জিনিসগুলো দেখবো। আয়কর রিটার্ন দাখিল করার পদ্ধতি কি, স্বনির্ধারিত ধারা, দেন আপনার আরও বিভিন্ন যে রিটার্ন প্রসেস রিলেটেড জিনিসগুলো আছে সেগুলো দেখবো। দেন কর অডিট নিয়ে আমরা কিছু ধারণা দিব যে কখন আপনার ফাইলটি কর অডিটে পড়তে পারে, কর অডিটের সদস্য কয়জন থাকে, কি প্রসেসে গেলে বা কিভাবে এটা নির্ধারণ করা হয়, এই অডিট এড়ানোর উপায় কি, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। ক্লাস থার্টিন আমরা আলোচনা করব আপনি যদি আয়কর আইন অমান্য করেন, না মানেন, তাহলে এটার পেনাল্টি, প্রসিকিউশন কি হতে পারে, রিভিশন কি হতে পারে, আপনি আপিল বা রেফারেন্স কি পেতে পারেন, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে মূলত মেইনলি আমার ইনকাম ট্যাক্স রিটার্ন যদি দাখিল না করি, উৎসে কর রিটার্ন যদি দাখিল না করি, উৎসে কর কর্তনের সনদ প্রদান না করি, তো বিভিন্ন জিনিসগুলো যদি আমি করি, আয় গোপন করি, এগুলো যদি আমরা করি, ব্যর্থ হই বা অমান্য করি, তাহলে জরিমানা বা শাস্তির বিধান কি এগুলো জানবো। আয়কর আপিল কি, কোন কোন কারণে আপিল করতে পারবো আমি, কোন কোন কারণে পারবো না, আপিল দায়েরের ফর্মে কি আছে, পদ্ধতি সময়সীমা কি, আপিলের সিদ্ধান্ত কি, ট্রাইব্যুনালে আপিল দায়েরের শর্ত, হাইকোর্ট বিভাগের রেফারেন্স বা হাইকোর্ট বিভাগের সিদ্ধান্ত, এই জিনিসগুলো নিয়ে আমরা এই ক্লাস থার্টিনে আলোচনা করব। এছাড়াও এখানে আরো কিছু পার্ট আছে, কমিশনারের ক্ষমতা, সরকারি কোষাগারে আয়কর জমাদানের ক্ষেত্রে কর অঞ্চল ভিত্তিক প্রযোজ্য অ্যাকাউন্ট কোড, that means কিছু এমসিকিউর জন্য কিছু পার্ট আমরা এখানে কিন্তু পাবো। দেন ট্যাক্স প্ল্যানিং কি, ট্যাক্স অ্যাভয়েডেন্স এবং ট্যাক্স ইভেশন কি, ট্রান্সফার প্রাইসিং কি, যেগুলো আমাদের টিকা বা শর্ট কোশ্চেন আসে সেই টপিকগুলো আমরা এই জায়গায় কভার করব। দেন ক্লাস ফোরটিন আমরা আমাদের এডিআর, অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন বা বিকল্প বিরোধ নিষ্পত্তি বিধিমালা দুই হাজার চব্বিশ এবং গিফট বা দান কর আইন নিয়ে আলোচনা করব। এখানে আইনের প্রতিটা ডিটেইল আমরা নিয়ে আসছি, আপনি আইনটা খুলে দেখতে পারেন। প্রতিটা টপিক আমরা ইন ডিটেইলে আলোচনা করব, যাতে আইনে কি বলা আছে এটার প্রপার নলেজ আন্ডারস্ট্যান্ডিং আপনার ভিতর থাকে। পরীক্ষায় এই আইন থেকে যদি কোনো ডিরেক্ট কোশ্চেন বা কনসেপচুয়াল যে কোশ্চেন আসুক না কেন, আপনি যাতে আপনার ভাষায় অ্যান্সারটা দিতে পারেন সেটা আমরা নিশ্চিত করব। দেন আরেকটা জিনিস আমরা করবো, সেটা হচ্ছে দানকর আইন গিফট ট্যাক্সের ক্ষেত্রে কোশ্চেন কঠিন করলে কিন্তু এই গিফট ট্যাক্সের একটা ম্যাথ দিয়ে দিতে পারে। তো গিফট ট্যাক্স থেকে যে ধরনের ম্যাথ আসতে পারে সেটা দুই একটা এক্সাম্পল আমরা দেখবো, যাতে আমরা আমাদের পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায়। অ্যান্ড ক্লাস ফিফটিনে আমরা প্রিভিয়াস ইয়ারের যে আইটিপি কোশ্চেন আছে এগুলো নিয়ে আলোচনা করব, এগুলোর সলিউশন এবং ফিউচারে কোন টাইপের কোশ্চেন আসতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করবো। That means last ক্লাসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এর সাথে সাথে আমরা দুটো রেকর্ড ক্লাস রেখেছি, যেটা অলরেডি আমরা ডিসক্লোজ করেছি। তো প্রথম রেকর্ড ক্লাসে আমরা বাংলা অ্যান্ড ইংলিশের যে গাইডলাইন সেটা আমরা দিব। That means সেটা হতে পারে translation, Bangla essay writing, English essay writing বা অ্যাপ্লিকেশন রাইটিং ট্যাক্স কমিশনার বা ডিসিটির কাছে। এই পার্টে আমরা ইন্ডিভিজুয়াল ট্যাক্সেরও কিছু প্রবলেম সলভ করব, ম্যাথস। দেন আমাদের আরও কিছু থিওরিটিক্যাল পার্ট আছে, যেটা আমাদের বেসিকলি আমার ইনকাম ট্যাক্সের অ্যাডমিনিস্ট্রেশন, আয়কর কর্তৃপক্ষের স্ট্রাকচার, আয়কর কর্তৃপক্ষ নিয়োগ, কার কি ক্ষমতা, উপকমিশনের নির্দেশনা, এগুলো নিয়ে আলোচনা করব।
অ্যান্ড ফাইনাল যে রেকর্ড ক্লাসটা থাকবে, রেকর্ড ক্লাস টু, এখানে আমরা অনলাইন ইন্ডিভিজুয়াল রিটার্ন ফিলিংয়ের কাজ শিখব। তার মানে আপনি যখন একটা ব্যক্তি আয়কর রিটার্ন দিবেন, আমরা তো নর্মালি খাতায় লিখে বা শিট আমাদের যে ফর্ম আছে সেখানে লিখে আমরা রিটার্ন জমা দিই বা এক্সেলে টাইপ করে জমা দিয়ে দিই প্রিন্ট করে, কিন্তু এনবিআর এর যে অনলাইন ওয়েবসাইট আছে সেখানে কিন্তু ব্যক্তির আয়কর রিটার্ন দেওয়া যায়। তো অনলাইনে প্রসেসটা কি, কিভাবে করব সেটা আমরা প্র্যাকটিক্যালি দেখব এই ভিডিও ক্লাসে। কারণ হচ্ছে আমাদের সেই প্রসেস থেকেও কিন্তু কোশ্চেন চলে আসতে পারে। কাজেই আইটিপি পাশ করার জন্য এ টু জেড সিলেবাসের টোটাল যে আইডিয়া, সেই টোটাল আইডিয়াটা আমরা আমাদের কোর্সে দেওয়ার চেষ্টা করব। আশা করি এই আইটিপি এক্সাম প্রিপারেশন নেওয়ার জন্য আয়কর আইন দুই হাজার তেইশ, দানকর আইন, then alternative dispute resolution, finance act, then হচ্ছে IT ordinance, আয়করের যে practical problem solution, maths, Bangla English এবং বিশেষ করে অ্যাকাউন্টিং থেকে যে বিশ নাম্বার আসে সেটা ফুলি কাভার করা, এই টোটাল জিনিসটা আমাদের এই কোর্সের প্যাকেজে পাবেন। এ টু জেড আমরা কাভার করবো ইনশাল্লাহ। এবং আমরা আশা করি যে এই প্রিপারেশনের মাধ্যমে আইটিপি এক্সামে আপনি হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন এবং এক্সামটি খুব সহজেই পাশ করতে পারবেন। আর আরেকটা কনফিউশন অনেকের মধ্যে হতে পারে, সেটা হচ্ছে ফাইন্যান্স অ্যাক্ট নিয়ে তো কোনো টপিক স্পেসিফিক্যালি দেখলাম না। তো ফাইন্যান্স অ্যাক্টে যেটা হয়, ফাইন্যান্স অ্যাক্ট হচ্ছে হলো যদি কোনো চেঞ্জ থাকে সেটা ফাইন্যান্স অ্যাক্টে আসে। তো আমরা যখন প্রতিটা ক্লাসে আমাদের প্রতিটা টপিক পড়বো তখন যদি কোনো চেঞ্জ থাকে সেটা কিন্তু আমাদের ফাইন্যান্স অ্যাক্ট বা এসআরও দিয়ে আমাদেরকে পড়তে হবে। তো সেই জিনিসগুলো কিন্তু সেখানে কাভার হয়ে যাবে, এটা নিয়ে চিন্তা করার কিছু নাই। তো আমাদের ক্লাসটা শুরু হবে অগস্টের পনেরো তারিখ থেকে। আমাদের এখানে টোটাল পনেরোটি লাইভ ক্লাস থাকবে আর দুটি রেকর্ডেড ক্লাস থাকবে। কোর্সের ফি হচ্ছে পাঁচ হাজার টাকা। ডিসকাউন্টে কোর্সটিতে আপনারা পঁয়ত্রিশশো টাকায় এনরোল করতে পারেন। সো আইটিপি এক্সাম প্রিপারেশন নেওয়ার জন্য আপনি যদি আমাদের কোর্সে এনরোল হতে চান তাহলে ইউটিউবের ভিডিও ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক, ফোন নাম্বার দেওয়া আছে, আমাদেরকে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন অথবা আমাদেরকে মেসেজ দিন বা সরাসরি ওয়েবসাইটে গিয়ে কোর্সটি এনরোল করুন। কোর্সটা শুরু হচ্ছে, আবারও বলছি, অক্টোবরের পনেরো তারিখ এবং এনরোলমেন্টের শেষ তারিখ হচ্ছে অক্টোবরের চোদ্দ তারিখ। এক্সাম খুব দ্রুত হবে, সেজন্য আমাদেরকে দ্রুত প্রিপারেশন নিতে হবে। কাজেই যত দ্রুত এনরোল হবেন ততই প্রিপারেশনটা ভালো নিতে পারবেন এবং আইটিপি এক্সাম পাস করার যে পসিবিলিটি সেটা আপনার অনেক গুণে বেড়ে যাবে। সো সবার সাথে দেখা হচ্ছে অ্যানালিসিস স্কিলের ITP এক্সাম প্রেপ অনলাইন ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।